আসসালামু আলাইকুম, মুস্তাফিজুর রহমান স্বাগত জানাচ্ছি এনটিভির আন্তর্জাতিক খবরে। গাজায় 2 মাসের জন্য হামাসের সঙ্গে অস্থায়ী যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইসরায়েল।
গাজায় ৬০ দিনের জন্য যুদ্ধবিরতি চুক্তি করতে প্রয়োজনীয় শর্তে ইসরায়েল রাজি হয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি তার সামাজিক মাধ্যম ট্রুথ স্পেশালে বলেছেন, প্রস্তাবিত চুক্তির সময় আমরা যুদ্ধের অবসান ঘটাতে সব পক্ষের সাথে কাজ করব। যদিও কী শর্তে এই যুদ্ধবিরতি হতে পারে সে সব কিছুই স্পষ্ট করে বলেন তিনি। কাতার এবং মিশরের যারা গাজায় শান্তি আনার জন্য খুবই কঠোর পরিশ্রম করেছে, তারাই এই চূড়ান্ত প্রস্তাবটি পৌঁছে দেবে। আমি আশা করি হামাস এই চুক্তিটি মেনে নেবে, কারণ এর চেয়ে ভালো কিছু আর আসবে না। উল্টো পরিস্থিতি আরও খারাপের দিকেই যাবে, বলেন ডোনাল্ড ট্রাম্প। ২০২৩ সালের এই অক্টোবর হামাস ইসরায়েল হামলা চালানোর পর ইসরায়েল গাজার সামরিক অভিযান শুরু করে। হামাসের হামলায় তখন আনুমানিক ১২০০ ইসরায়েলি নিহত হয়। ২০২৩ সালের ৭ই অক্টোবর হামাস ইসরায়েলে হামলা চালানোর পর এর সংঘাত আরও বৃদ্ধি পায়। তখন বেনিয়ামিন নেতানিয়াহু পরবর্তীতে গাজায় কঠোর হামলা শুরু করে।
এখন চলে যাচ্ছি বিরতিতে। বিরতির পর আরো খবর নিয়ে ফিরছি, সাথেই থাকুন।
Crispy.
Old traditions, new choices. Enjoy it all as McDonald's brings you a delicious selection of the McArabia, made with authentic Arabic flavors. McArabia, true to tradition.
জিপিএস ছুড়ে ফেলে যুক্তরাষ্ট্রকে বড় ধাক্কা দিল ইরান।
ইরান এখন চীনের তৈরি বেআইডাও জিপিএস সিস্টেম ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছে, যা পূর্বে ব্যবহৃত মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি গ্লোবাল পজিশনিং সিস্টেম এর পরিবর্তে ব্যবহার করা হবে। কারণ ভূ রাজনৈতিক সম্পর্কে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে সম্পর্ক ভালো নয়। চীন ইরানের ঘনিষ্ঠ মিত্র এবং তাদের মধ্যে অর্থনৈতিক ও সামরিক সহযোগিতা রয়েছে। স্বনির্ভরতা, ইরান নিজস্ব প্রযুক্তির উপর নির্ভরশীলতা বাড়াতে চাইছে এবং চীনের তৈরি এই সিস্টেম তাদের জন্য একটি বিকল্প হতে পারে। নিরাপত্তার স্বার্থে মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি সিস্টেম ব্যবহার করলে ইরানের গোপনীয়তা এবং নিরাপত্তা ঝুঁকির সম্ভাবনা থাকতে পারে। সিস্টেমটি একটি শক্তিশালী এবং নির্ভরযোগ্য নেভিগেশন সিস্টেম যা ইরানের জন্য উপযোগী হতে পারে। এই সিদ্ধান্তের ফলে ইরান এখন চীনের তৈরি এই প্রযুক্তির উপর নির্ভর করবে এবং এটি তাদের প্রযুক্তিগত ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন।
এদিকে যুদ্ধের নতুন কৌশলে হরমুজ প্রণালীতে মাইন পেতেছে ইরান।
হরমুজ প্রণালী বন্ধ করার বিষয়ে ইরান এবার সত্যিই অগ্রসর হতে চেয়েছিল। পথটি বন্ধের পদক্ষেপ নিলে সেটি ইরান ইসরায়েল চলমান উত্তেজনা আরও জটিল করে তুলত ও বৈশ্বিক বাণিজ্যে বড় ধরনের ধাক্কা দিত। ইরানের সামরিক বাহিনী গত মাসে পারস্য উপসাগরে তাদের নৌযানে সামুদ্রিক মাইন উঠিয়েছে। এমন তথ্য পাওয়ার পর যুক্তরাষ্ট্রের উদ্বেগ আরও বেড়ে যায়। মার্কিন কর্তৃপক্ষ আশঙ্কা করেছিল, বিভিন্ন স্থাপনায় ইসরায়েলের হামলার জবাবে সে সময় হরমুজ প্রণালী অবরোধ করার প্রস্তুতি হিসেবে এ পদক্ষেপ নিচ্ছিল তেহরান। যুক্তরাষ্ট্রের দুজন কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। গোপন গোয়েন্দা তথ্য বিশ্লেষণ করে এ তথ্য পাওয়া গেছে বলে জানিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক ওই দুই কর্মকর্তা। ওই কর্মকর্তারা আরও বলেন, আগে থেকে অজানা এ প্রস্তুতির বিষয়টি গত ১৩ জুন ইরানে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার পর শনাক্ত করা হয়। বিশ্বের মোট জ্বালানি তেল ও গ্যাস পরিবহনের প্রায় এক পঞ্চমাংশই হরমুজ প্রণালী দিয়ে যায়। এটি বন্ধ হলে বিশ্ববাজারে জ্বালানির দাম বেড়ে যেত হু হু করে। তবে এর উল্টোটা ঘটেছে। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পর গত কয়েক সপ্তাহে বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দাম ১০% বেশি কমেছে। বিশ্লেষকদের মতে, হরমুজ প্রণালী বন্ধ না হওয়ায় বাজারে স্বস্তি ফিরেছে। ২২ জুন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় ওই হামলা চালায়। এর পরপরই ইরানের পার্লামেন্ট হরমুজ প্রণালী বন্ধ করা নিয়ে এক প্রস্তাবের পক্ষে রায় দেয়, যদিও এটি মানা বাধ্যতামূলক ছিল না।
আজ এ পর্যন্তই। পরবর্তী এমটিভির আন্তর্জাতিক খবর দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাই।